আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, কিতা খবর? আপনারা ভালা আছইন নি? আর ভালা থাকলেও কিতা, না থাকলেও কিতা, কারণ আমার বাড়ি গোলাপগঞ্জ থানা। প্রিয় গাইস, আজকে আপনারার সামনে এমন একটা দোকান লইয়া আইছি আপনারার সামনে, এটা হলো গিয়ে কালার ক্রাশ। এটা মূলত হইলো আমরা বেটাইন্তর লাগি না, মেইন উদ্দেশ্য হইলো গিয়ে বেটিন্তর লাগি। আপনারা দেখতা পাররা পিছনে কত কিছু, কত সুন্দর কিছু আছে, আপনারা দেখতে থাকুন। বাচ্চার হুরুতাইন্তর, আমরা সিলেটি ভাষায় যারে কয় যে হুরুতাইন, হুরুতাইন্তর সব ধরনর আপনার কিতা খেলনা, ওই দেখউক্কা বিমান, যা আমরা যে সময় হুরু আছলাম, হুরু থাকতে ইটা আসলে খুব বেশি শখ করতাম। এখন আমরা বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এখন আর আমরা এগুলো খেলাইবার জিনিস না। এখন হইলো গি বাচ্চাইন্তর। দেখতা পাররা ইবাদি আপনার পুলিশের গাড়ি আছে। এরপরে নানান হুরুতাইন্তর যত খেলনা আছে সবটা আপনারা অবশ্যই দেখবেন। এরপরে সবচাইতে বেশি আকর্ষণীয় হইলো গি মোটরসাইকেল। আমরা এখনো বড় হয়ে গেছি, কিন্তু গেম খেলাই খুব বেশি যারা পছন্দ, কিন্তু হুরুতাইন্তর লাগি আপনারা অগয়া নিবা। এরপরে হইলো গিয়ে আমরা যে বাচ্চাইন আছেন, বাচ্চাইন্তর সবচাইতে আকর্ষণীয় জিনিস হচ্ছে ক্লে। এই ক্লে আপনারা নিবা, ও তাই আইবা আপনারা কালার ক্রাশর। কালার ক্রাশর যদি আপনারা আয়, তাইলে আপনারা সবচাইতে বেশি হস্তা, আমরা সিলেটি ভাষায় হস্তা যারে কয়, ও হস্তা জিনিস আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতা পারবেন। আমরা আফা অকলর লাগি সবচাইতে বেশি আকর্ষণীয় ভ্যানিটি ব্যাগ আপনারা দেখতে পাররা, খালি আমরার গোলাপগঞ্জর আফা অকলর লাগি। আর ইবাদি পাইরা আপনার মা বইন অকল, আফা অকল, তার লাগি আকর্ষণীয় ছড়া, কানর দুল, নাকর দুল, চিরন, সম্পূর্ণ সবটা। এরপরে আপনারা যদি আইন ইবায় লক্ষ্য করেন, তাইলে পাইরা, ওবাদি পাইরা আপনারা খাটা, সব হইল গিয়ে আমার বইনাইন্তর লাগি। এরপরে যাবতীয় সকল কসমেটিক যা আছে সম্পূর্ণ সবটা আপনারা ইনে পাইরা একবারে সস্তা। তাই আপনারা দেরি না করিয়া আইজউ আইউক্কা গোলাপগঞ্জ যমুনা থাকি অত মার্ভেলাস টাওয়ার, গোলাপগঞ্জ, সিলেট।